সপ্তম শ্রেণি বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, মূল্যায়নের সিলেবাস তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের এবং প্রশ্ন কাঠামো নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে কমিক নম্বর এক থেকে পাঁচ পর্যন্ত আছে, অভিজ্ঞতার নাম আছে, অধ্যায়গুলোর নাম। তো পৃষ্ঠাগুলো আমি বলতেছি, অধ্যায়ের নাম বলতেছি না, পৃষ্ঠা তোমরা দাগে নিতে পারো। উনপঞ্চাশ থেকে ষষট্টি পেজ, তারপর পঁচাত্তর থেকে বিরানব্বই, তিরানব্বই থেকে একশো আঠারো, একশো বত্রিশ থেকে একশো আটান্ন, মানে সবগুলো পৃষ্ঠা দেয়নি, একশত উনষাট থেকে একশত পঁচাত্তর, এই পৃষ্ঠাগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। তো মূল্যায়ন কাঠামো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। তো এখন আমরা দেখব মূল্যায়ন কাঠামো, মানে তোমাদের প্রশ্নগুলো দেখব, প্রশ্ন কাঠামোগুলো দেখে নেব। তো প্রশ্ন কাঠামো তোমরা দেখে নেও। এখানে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ ও এক কথায় উত্তর, এখানে বহু নির্বাচনী পনেরোটা, এক কথায় উত্তর দশটা, পঁচিশ নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন, এখানে দশটি থাকবে, একটা দুই করে বিশটা, দশটা বিশ নম্বর। রস রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে হচ্ছে তোমাদের তিনটি, তো এখানে একটা পাঁচ করে পনেরো নম্বর, তারপর একটা পাঁচ করে তিনটা পনেরো নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটি প্রশ্ন থাকবে, অংশ থাকবে তিন যোগ পাঁচ সমান আট। তো এখানে চল্লিশ নম্বর, মোট একশো নম্বরের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। আর বলা হয়েছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। তো এটা হচ্ছে তোমাদের প্রশ্ন কাঠামো। তো আমরা সিলেবাস এবং প্রশ্ন কাঠামো দিয়ে দিয়েছি। তো আমরা এক এক করে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব, তাই সকলের চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবে সাজেশনগুলো সকলের আগে দেখতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।